ওই হাতরা
ঠান্ডার সময় সকাল সকাল মাছ ধরতে চলে এসেছি পুকুরে। প্রচুর গুপ গাপ তো।
আমি উল্টে যাবো। আরে মাছ
দেখি কি পড়ে।
এই দেখুন বন্ধুরা, একটা পোনা মাছ পড়েছে।
পোনা মাছ না কই মাছ?
ও কই মাছ পড়েছে। কই মাছের নামটা বলেছি।
হুম, কই মাছ খেতে ভালোবাসিস? আর কই মাছ খেতে,
পোনা মাছও খেতে ভালো লাগে।
এই যে একটা কই মাছ বউনি হয়েছে।
ওরে বাবা গো, এটা তাবু একটা ভালো জায়গায় তাবু। ও দুটা কত পড়ছে।
আর কিচ্ছু নেই।
ও মা, একটা চিংড়ি মাছ, চিংড়ি মাছ, চিংড়ি মাছ। এই দেখুন বন্ধুরা, চিংড়িটাকে দেখতে পাচ্ছ? হ্যাঁ, তো চিংড়িটা কত টুকুন চিংড়ি, তো টুকুন। এত বড় হলে তাহলে ওটা হলো মোচা চিংড়ি, এত বড়। জলে ছড়া পাতারে ছু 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 ছু। ইঁদুর বাচ্চা, ইঁদুর বাচ্চা, ইঁদুর বাচ্চা গো, পিছোটে বাচ্চাটা। ওয়াও, এই এটাকে দেবো।
হাই রে, পায়ে জাল জড়িয়েছে দিয়া।
এই তো পেরেছি। জাল যখন ছেড়াবে তো মাছ তখন ছড়িয়ে দেবে। হচ্ছে ও কি পড়েছে?
কাদা নানু কই মাছ, শুধু কই মাছ, ওই গুপগাপ করতো।
ওরা একটা কথা কইব, এই দেখো একটা পুঁটি মাছ পড়ছে।
ওই এই একটা মৌরলা মাছ পড়েছিল এখানে।
ও আমার ভাগ্যটাই ভালো হয়েছে রে। ওটা কিন্তু চকচক করছে একদম সোনালির মতো।
হ্যাঁ,
আমার মাঠে হাটে একটা একটা মাছ পড়েছে, হায়ে একটা মাছ পড়েছে।
দুটো কই মাছ, একটা বড় একটা ছোট।
ওই ওই দেখি দেখা দেখি। এই দেখুন বন্ধুরা, আমাদের কত মাছ পড়েছে। এই দেখুন বন্ধুরা, একটা পুঁটি মাছের লোভ দিয়া আইলে উড়ান দিয়া ফান্দে পড়িয়া বুকে কান্দে রে।
অনেক কটা জাল ফেলেছি, এই কটাই মাছ পড়েছে। এত পালা নোংরা। নমস্কার বন্ধুরা, সোনা ভিলফুডে আপনাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। প্রত্যেকবারে কিন্তু আমি মাছ ধরার আগে ভিডিও শুরু করি, আজকে মাছ ধরার পরেই ভিডিও শুরু করছি। তার একটাই কারণ, আমরা যে এত কষ্ট করে ভিডিও করি, ফেসবুকে একটা চ্যানেল আছে, আমাদের পুরো ভিডিও নিয়ে সে ছাড়তিছে। আমার যে ভিডিও শুরুটা যে আমি করি সেটা কিন্তু নিচ্ছে না, কেটে বাদ দিয়ে মেন মেন জায়গা জুম করে ছবি বড় করে মানে নানা রকমভাবে সে এডিট করে ভিডিও ছাড়ে। তার কারণে আমি ভিডিও কিছু কিছু ভিডিও আমি আগে শুরু করিনি, যেগুলো টুকটাক একটু ঘুরে এসে যেগুলো শুরু করেছি সেগুলোর মধ্যে কাটেনি। তাই আমি আজকে মাছ ধরার পরে এই ভিডিওটি শুরু করছি। আমার ভিডিও নিয়ে ফেসবুকে ছাড়ছে, ফেসবুকে ফেক আইডি ওটা। আমার অরিজিনাল যে চ্যানেলের নাম Sona villfood, ইউটিউব বা ফেসবুক দুটোতেই আছে। আপনারা ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই Sona villfood নামে পেজটিকে ফলো করবেন, আর ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আমাদের এত কষ্টের ফল যদি কেউ নিয়ে নেয় কেমন লাগে বলুন? আমরা এত কষ্ট করছি, আমরা কম ভিউজ পাচ্ছি। এখন প্রায় হয়ে যাচ্ছে সব ইউটিউবারদের বা যারা ফেসবুকে পেজ খুলেছে সব ভিডিও চুরি করে নিয়ে তারা একটা ফেক আইডি বানিয়ে সব ছাড়ছে, আর সেখানে ভিউ বেশি হচ্ছে, million million view, lakh lakh view হচ্ছে। এটাই আমাদের বেশি আক্ষেপ যে আপনারা সঠিক ভিডিও, যে কার ভিডিও কোন চ্যানেল দেখে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে। আর হ্যাঁ, আপনারা যদি ফেসবুকে হয়ে থাকেন, আমি কিন্তু ফেসবুকে আপনারা অনেকেই কিন্তু অনেক অনেক কমেন্ট করে, আমি কোনো উত্তর দিতে পারি না, কেন আমার তো ওই আইডিটা নয়, আমি কি করে দেব? আপনারা কিন্তু যদি ফেসবুকে দেখে থাকেন অবশ্যই অবশ্যই Sona villfood নামে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আমি কিন্তু প্রত্যেক দিন নতুন নতুন ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করব। তাই আমি বলছি যে অনেক কষ্ট করি, অনেক। আমার এই যে বাচ্চা কত ছোট ছিল, আমি রাতে রেখে দিয়ে মার কাছে তখন দুজনে, আপনাদের দাদা আমি দুজনে মিলে নদী ধারে পড়ে থাকতাম, রাত্রে ভিডিও করতাম। প্রচুর প্রচুর কষ্ট করেছি। যে কষ্ট করছে সেই যেন ফলটা পায়। অন্য লোক যদি ফায়দা লুটে তো রাগ তো হবেই বলুন। আপনারা শুধু আমার পাশে থাকবেন আর ভালো ভালো কমেন্ট করবেন। আমি কিন্তু প্রত্যেক কমেন্টে রিপ্লাই দিয়ে থাকি। এখন চলে যাব এই মাছ নিয়ে রান্নাঘরে। তুই আর কাশিস নি, সারা রাত কাশতিছি। হ্যাঁ তুমি কাশো মা গো। এই নিয়ে আমি গতকাল রাতে ঘুমোইনি, খুব রাগ হচ্ছিল। পুরো তিনটে চারটের সময় ঘুমিয়েছি, একদম ঘুম ধরেনি।
এই দেখুন বন্ধুরা, বাবু তুলে দিয়ে চপ্পল খুলে দে, চপ্পল খুলে দে, মজু খুলে দে, মজু খুলে দে। বন্ধুরা এই মাছটা কিন্তু এখনো জানতে পারছে, ওর গলাটা কিন্তু কেটে দিয়েছে, এখনো জানতে পারছে।
মাছ কেটে ধুয়ে নিয়ে চলে এসেছি। এবারে কিছু কাটাকুটি আছে, কেটে নিয়ে উনুন জ্বালিয়ে দেব। এই যে টমেটো, পেঁয়াজ, কাঁচা লঙ্কা এইগুলোই কাটা আছে। উনুন ধরিয়ে কড়াইতে বসিয়ে দিয়েছি। এবারে মাছগুলো ভাজবো। মাছের মধ্যে লবণ হলুদ মাখিয়ে নেব। এদিকে কড়াই গরম হয়ে গেছে, কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষে তেল। এবারে মাছগুলো দিয়ে দিচ্ছি। এই কই মাছ আর ল্যাঠা মাছ দিয়ে ঘন ঘন নাড়তে হবে, নাহলে কিন্তু বেঁচে যাবে।
এদিকে এদিকে এদিকে।
হয় হয়নি। আর হাতে দিব
মাছগুলো ভাজা হয়ে গেছে, এবারে একটু তেল রয়ে গেছে, ওই তেলে বড়িগুলো ভেজে নেব। শীতের সময় প্রত্যেকটা রান্নাতে বড়ি খেতে দারুণ লাগে।
বড়ি আর কত ভাজবো,
এবারে বানাবো ওই বড়ি দিয়ে মাছের ঝাল। দিয়ে দিচ্ছি কড়াইতে আবারও সর্ষে তেল,
সর্ষে সব চুষে নিয়েছি সব। এত
ফোড়নে দিয়ে দিচ্ছি কালো জিরে, পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবারে দিয়ে দিচ্ছি টমেটো কুচি, স্বাদ মতো লবণ,
স্বাদ মতো লবণ, চেরা কাঁচা লঙ্কা, আমার গঙ্গা দেবরা।
হলুদ গুঁড়ো
আমি তো হয়েছি লঙ্কা গুঁড়ো,
অল্প দিয়েছি।
ঝাল লাগবে। बादल बरसा बिजुली सावन का पानी, जीता जीता मौसम को उसका जुबानी, ला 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 ला। लव ठुमक बैठी है तू पहाड़ी तू।
সবকিছু সুন্দরভাবে কষানো হয়ে গেছে, এবারে দিয়ে দেব জিরে বাটা জল করে,
আমি রান্না করেছি। এই দেখুন বন্ধুরা, আমি একটা কিন্তু রান্না করেছি। আমি একটু রান্না করি
ওই যে দাও। এবারে দিয়ে দিচ্ছি বড়িগুলো।
মাঝে দোকানে।
মাছটা একটু পরে বড়িটা সেদ্ধ হয়ে যায়।
এবার এগুলোকে দে,
বড়িগুলো তিন ভাগে দু ভাগ সেদ্ধ হয়ে গেছে, আর যেটুকু বাকি আছে মাছ দিয়ে ঢেকে দেবো, হয়ে যাবে। বড়ি দিয়ে মাছের ঝাল হয়ে গেছে। বড়িগুলো দেখুন, এই দেখুন বড়িগুলো একদম সিদ্ধ হয়ে গেছে।
মানে একটু লাগতেই না আমাকে দেখ।
হ্যাঁ, এই দেখুন।
আর এবার বন্ধুরা নাভিয়ে নিচ্ছি, নাভিয়ে নিচ্ছি বন্ধুরা, নাভিয়ে।
রিয়া কি কই মাছ?
ইয়েস,
বাবা,
বড় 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 দুটো দুটো।
মা এটা মাখিয়ে দাও তো।
হুম,
বন্ধুরা, Sona villfood আমার ভাত সেটা মাখিয়ে দিচ্ছে।
এত শয়তান,
বন্ধুরা সেই লাগছে একদম,
সেই লাগছে।
সেই। বাড়িতে বানাবেন, অবশ্যই ভালো লাগবে। আর লাইক করবেন যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, যদি ভালো লাগে না তাহলে অবশ্যই লাইক করবেন না।
আর রিয়া কই মাছ খেতে প্রচন্ড ভালোবাসে, আর পোনা মাছ, পুকুরের মাছটা বেশি পছন্দ করি।
আর পোনা মাছ, পোনা মাছটা তো আর একটা মাছ কাল পড়েছিল,
না না পড়েনি এইটুটা। আর কাটা নেই।
এই তো এই তো কাটা নেই নেই কাটাটা।
আচ্ছা এই দেখুন, এই যে বড়ি দেখুন সেদ্ধ হয়ে গেছে, দেখুন।
ভাত আর মাছ, এরকম মাছ মাছ মাছ।
আচ্ছা মাছ আছে আছে বড়ি দারুণ লাগছে, খুব ঠান্ডা লেগে গেছে, এর একটুতেই ঠান্ডা লেগে যায়, কত সাবধানে রাখতে হয় একে।